একজন টোটো চালক যে বার হয়েছিল রোজগার করার উদ্দেশ্যে, তাকে কিছু দুষ্কৃতী মেরে ধরে তাকে অস্ত্র দিয়ে আঘাত করে মাটিতে ফেলে রেখে তার টোটোটাকে ছিনিয়ে নিয়ে চলে যায়, কিন্তু কোনো মানুষ তাকে বাঁচাতে যায়নি, সে অপরাধটাকে আটকাতে যায়নি। এমনকি পুলিশ প্রশাসনও সেখানে অন the spot পৌঁছায়নি। তো সাধারণ মানুষের কথা নয় বাদই দিলাম, তারা ফেসবুকে অনেকে, এই সোশ্যাল মিডিয়াতে অনেক প্রতিবাদী মানুষ দেখা যায়, কিন্তু বাস্তবে সেরকম কোনো মানুষকে পাওয়া যায় না বিপদে বা অপরাধের সময়। কিন্তু প্রশাসন বা পুলিশ, তাদের তো ডিউটি অপরাধ রোখার, তো তারা সেই মুহূর্তে কী করছিল? যখনই কোনো অপরাধ ঘটে, পুলিশের তো দায়িত্ব যে এলাকা ঘুরে দেখা, যে তাদেরকে প্যাট্রোলিং কার্ডটা দেওয়া হয়, সেটা তো আর শুধু এই লরির, বাইকের, গাড়ির চাঁদা আদায় করার জন্য দেওয়া হয়নি। সেই প্যাট্রোলিং কার্ডটা দেওয়া হয়েছে এলাকা ঘুরে দেখার জন্যে, যাতে কোনো রকমের অপরাধ না ঘটে। কিন্তু সেই প্যাট্রোলিং কার্ডটা তারা ইউজ করছে শুধু নাইটে এই ওভারলোড লরি ধরার কাজে, যেটা একদমই ঠিক নয়। যদি এরকমই ঘটতে থাকে, তাহলে সাধারণ মানুষ কি বাড়ি থেকে বার হতে পারবে, না নিজেকে সেফ ফিল করবে?